দেখুন, আগে দেখিয়েছি আমরা আসরে বসে যে প্রাণায়ামগুলো করি, এই প্রাণায়ামের সংক্ষিপ্ত রূপ প্রতিদিনের রুটিন অনুযায়ী। আগে ব্যায়াম দেখিয়েছিলাম একদিন, আজকে দেখাচ্ছি প্রাণায়াম। এই প্রাণায়ামগুলো কেমন করতে হয়, কিভাবে করতে হয় সেগুলো বলছি এবং এর কাজও বলে যাচ্ছি। আপনি দেখুন যে আর শুনুন, উপলব্ধি করুন। প্রথমে আমরা নিই ভস্ত্রিকা। এটা আমাদের পাঁচ মিনিট করতে হয়, এখানে অত দেখাতে পারবো না, কয়েকবার করছি দেখুন। বেশি শ্বাস নিতে হবে, দিতে হবে। দেখুন পাশে হরে কৃষ্ণ গান হচ্ছে, হরিনাম সংকীর্তন, খুব সুন্দর লাগছে। তা এটা বেশি নিতে হবে, বেশি দিতে হবে। নেক্সট কপালভাতি, পনেরো মিনিট করে ফেলবেন। আমি সংক্ষিপ্ত ভিডিওর জন্য অল্প করছি। তাই এইভাবে পনেরো মিনিট মানে নশো বার ধাক্কা, সেকেন্ডে একবার করা হয়, কারণ অনেকের অনেক রোগ হয়, তো রোগ আসি এসে যায় জীবনে, তা এই জন্য একটু আস্তে আস্তে করতে হয়। কারোর হার্ট ব্লক হয়ে গেছে, কারোর দেখা যাচ্ছে দুই তিনটে সেলাই পড়ে গেছে, অপারেশন হয়ে গেছে, তা বিভিন্ন কারণে এটা আস্তে আস্তে করা হয়, সেকেন্ডে একবার। এটা জোরে জোরেও করা যায়, যারা সক্ষমতার অনেক ঊর্ধ্বে বাচ্চারা এরম করলেও করা যায়, কিন্তু আমরা মোটামুটি সেকেন্ডে একবার ধরে এটা নশো বার করতে হবে পনেরো মিনিট। তারপরে কাজ পরে বলছি, বাহ্য প্রাণায়াম। শ্বাস বের করে ধরে রাখতে হবে। আরেকবার করে দেখাই, দেখুন, নিলাম, সম্পূর্ণরূপে বার করে দিলাম, পেটটাকে সংকোচন করে রাখলাম। এটাকে করতে হবে আপনার পাঁচবার করে, তাই এটাকে বাহ্য প্রাণায়াম বলে। এইবার দেখুন, ওর পরবর্তীকালে ওই একই সিস্টেম, এক নিলাম, সম্পূর্ণ রকম বার করে দিলাম, একে অগ্নিসার বলে। পেটের ভিতরে কি কি করতে পারে আপনারা দেখে উপলব্ধি করুন। এরকম আপ ডাউন করানো হচ্ছে, তার মানে আপনার পেটের ভিতরে যে আপনার লিভার, কিডনি, প্যানক্রিয়াস, তারপর প্রোস্টেট গ্ল্যান্ড, তারপর ইউট্রাস, যা যা আছে সবগুলোকে আমরা ম্যাসেজ করে দিচ্ছি খুব দ্রুত গতিতে। কপালভাতিতে যেরকম আস্তে আস্তে হয়, আর এই দ্রুত গতিতে, একে অগ্নিসার বলে। এটা আমি দুবার দেখালাম, এটা পাঁচবার করে করবেন। হজম শক্তি বেড়ে যায়, গ্যাস অম্বল কমে যায়। তারপরে নলিক্রিয়া বলে, নাভিটাকে একদম সংকোচন করে ঘোরাতে হয়। আমাদের অত ভালো হয় না এগুলো, যারা একটু হালকা শরীরের অধিকারী তারা ভালো পারে।
বাম করে নিতে হয়। বৃষ্টি গরম তো এদিকে গরম
ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, এটা আপনাকে পাঁচবার করতে হবে। এবার অনুলোম বিলোম, এটা পনেরো মিনিট করতে হয়। এটা মিনিমাম আর কি আপনি করবেন পনেরো মিনিট। এতে কি করে, প্রেশার ফ্রেশার খুব দ্রুত কমিয়ে দেয়। এরও অনেক বিশ্লেষণ আছে, এসব করা যায় না। যখন আমরা এখানে করব, শিবির করব, আমার ইচ্ছা আছে, আশ্রম বানাচ্ছি, তো এই আশ্রমে শিবির হবে, তখন আমরা যখন লাইভ দেখাবো পূর্ণাঙ্গ দেখাবো। এখন আপনারা কেউ দেখতে চান না, যার জন্য সংক্ষিপ্ত করতে হচ্ছে। তা যাই হোক, অনুলোম বিলোম এটা পনেরো মিনিট। এবার অনুলোম বিলোমের পরে ভ্রামরী বলে একটা প্রাণায়াম আছে, যা ব্রেন শক্তিকে, ব্রেন ক্যাপাসিটিকে বাড়িয়ে দেয়। তো প্রথমে তিনবার আমরা ওঙ্কার ধ্বনি সবাই করো, ও এইবার চোখটা বন্ধ করে হাতগুলো আঙুলগুলো আলতোভাবে, বেশি জোরে চাপ দেবেন না, ভামরি বলা হয়, নাকের সাহায্যে ওঙ্কার ধ্বনি, যেটা মুখ দিয়ে নিলাম, এবার নাকের সাহায্যে দেখুন, এটা পাঁচবার মিনিমাম। মাথাটাকে কাঁপাতে হবে। এবার চোখ বন্ধ করে ধ্যান, এই যে জ্ঞান ও মুদ্রায় ধ্যান করবেন। ধ্যান মানে ঈশ্বর চিন্তা। ধ্যান এইভাবে করবেন, হচ্ছে কোনো মন্ত্র মন্ত্র নিজেরা করবেন, গুরু মন্ত্র মন্ত্র যে যা নিয়ে যান, আর না নিলে সরস্বতী মাতার ধ্যান, লক্ষ্মী মাতার ধ্যান, যে যে জাতি, মুসলমান হলে দেখা যাচ্ছে আল্লাহর নাম নেবেন। তাই এইভাবে করে হাতটাকে ঘষতে হবে আর প্রার্থনা করতে হবে, হে ঈশ্বর, হে পরম করুণাময়, তুমি আমাকে, আমার পরিবারের সকলকে, এই সঙ্গে সকলকে সুখে সমৃদ্ধিতে ভরিয়ে তোলো ঠাকুর, সুখে সমৃদ্ধিতে ভরিয়ে তোলো। এইভাবে আপনার এই বন্ধ চোখের পরে ধীরে ধীরে এই গরম হাতটা দিতে হবে। এখন শীতকালে গরম হতে চায় না, তবু ঘোষণ প্রচণ্ডভাবে। আবার একবার তিনবার করে প্রার্থনা করতে হয়, হে ঈশ্বর, হে পরম করুণাময়, তুমি আমাকে, এক অনন্য মানুষে রূপান্তরিত করো। আমি যেন সৎ থাকতে পারি, সৎ কাজের ভিতর দিয়ে জীবন অতিবাহিত করতে পারি, এই সমাজে বিভিন্ন সামাজিক কাজে নিজেকে ব্রতী রাখতে পারি, সেই আশীর্বাদ করো ঠাকুর, সেই আশীর্বাদ করো। এবার নেক্সট তৃতীয়, হে ঈশ্বর, তুমি আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দাও, তুমি এই সঙ্গে সকলকে সকলের লক্ষ্যে পৌঁছে দাও, তুমি এই পৃথিবী থেকে হিংসা বিদ্বেষ দূর করো। দেখুন, এই প্রার্থনার ভিতরে সব কিছু লুকিয়ে আছে। আপনি কি চান, কি হতে চান, কি করবেন। যেমন এই করতে করতে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। পৃথিবীতে এমন কিছু নেই যা আমি সুখী না সেইটাই নিয়ে। তা যাই হোক, প্রচণ্ড সুখী, সব কিছু পূর্ণ হয়ে যাচ্ছে, আপনাদেরও হবে। প্রত্যেক দিন প্রার্থনা করুন। আর এইটাই আমাদের প্রাণায়ামের পূর্ণাঙ্গ রূপ। এটা প্রতিদিন করবেন, প্রতিদিন আমরা করি, আমরা একটা সঙ্গ করি, আপনারাও ছোট ছোট দুইজন পাঁচজন দশজন নিয়ে এরকম সঙ্গ করতে থাকুন। যে যেখানে আসবেন, স্কুল মাঠে পারুন, মঞ্চে পারুন, যেখানে পারুন, এরকম সঙ্গ করে চলবেন। কলিকালে সঙ্গ সুখের উপরে সুখ নাই, তা সঙ্গ সুখ নেন, প্রত্যেক দিন প্রাণায়াম করুন। নমস্কার।